আসন্ন জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে দেশে অস্থিরতা ছড়াতে তৎপর কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলটির পলাতক নেতারা ত্রয়োদশ সংসদ নির্বাচনকে রুখে দিতে দফায় দফায় কর্মসূচি ঘোষণা করে চলেছে। যদিও এখন পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড করতে সক্ষম হয়নি। তবে হঠাৎ করে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করতে দেখা গেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের। সেই ধারাবাহিকতায় বুধবার রাজধানীর ফার্মগেট, তেজগাঁও সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করার চেষ্টা চালায়। খবর পেয়ে দ্রুত অভিযানে নামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বের করা ঝটিকা মিছিল থেকে অন্তত ত্রিশ জনকে আটক করার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। এছাড়াও ফার্মগেট এলাকার পানি ভবনের সামনে থেকে চারটি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। জানা গেছে, এদিন দুপুরে রাজধানীর ফার্মগেটে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করার চেষ্টা করলে স্থানীয়দের সঙ্গে নিয়ে মিছিলে বাধা দেয় বিএনপি নেতাকর্মীরা। এরপর বিক্ষোভকারীরা পালানোর চেষ্টা করলে কয়েকজনকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী। এরপর সেনাবাহিনীর সদস্যদের ফার্মগেটের আনন্দ সিনেমা হলের সামনে অবস্থান করতে দেখা গেছে এবং সব ধরনের জমায়েতে বন্ধের নির্দেশ দেন তারা। সেনাবাহিনী ছাড়াও নিরাপত্তা নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন পয়েন্টে র্যাব ও পুলিশের অবস্থান রয়েছে। ডিএমপি বলছে, রাজধানীর ফার্মগেট, পানিভবন সহ তেজগাঁও এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের লোকজন ঝটিকা মিছিলের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন টিম এসব এলাকায় তৎপর রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করতেই এই নাশকতা চালানো হচ্ছিল। ডিএমপির দেওয়া সবশেষ তথ্য অনুযায়ী সাঁড়াশি অভিযান এখনও অব্যাহত রয়েছে। গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়তে পারে বলেও জানা গিয়েছে। আশরাফুল ইসলাম, Jugantor News.